বাবার করোনা ভাইরাস আক্রান্ত হয়েছে। সন্তান দূর থেকে বলতেছে, বাবা ভালোবাসি, কিন্তু ওই পর্যন্ত বাবা কাছে যাওয়া যাবে না, কারণ কাছে গেলেই করোনা ভাইরাস ধরবে। ঠিক না বেঠিক বলেন? ও বাবা, কাছে যাওয়া যাবে না। সন্তানের করোনা ভাইরাস হয়েছে, বাবা দূর থেকে বলতেছেন, বাবারে ভালোবাসি তোমারে, খুব ভালোবাসি, মহব্বত করি, ও বাবা কাছে যাওয়া যাবে না, কাছে গেলে আমারও করোনা ভাইরাস ধরবে। দুনিয়ার মানুষ এদিক সেদিক হলেই তো দুনিয়ার মানুষকে পর করে দেয়। ও আল্লাহর বান্দারা, বিশ্বনবীকে আল্লাহ ডাকতে বলছেন, হাবিবুল্লাহ, আপনি যা ভাবতেছেন তা না, কিয়ামতের পরিবেশ এক নরমাল থাকবে না, আপনি যা চিন্তা করতেছেন তা কিন্তু না, কিয়ামতের ময়দানের দৃশ্য ভিন্ন হবে। ও আল্লাহর নবী, আমার পয়গম্বর আপনাকে জানা দেই, আপনি আপনার উম্মতের পৃষ্ঠা গুনার পৃষ্ঠাগুলি ছেড়ে উম্মতকে জান্নাতে নিয়ে চলে যাবেন। অন্যান্য নবীর উম্মতেরা তাকা তাকা দেখবে, তারা ডাইরেক্ট মিছিল শুরু করে দিবে, আল্লাহ তুমি জুলুম শুরু করে দিলা। কথা জোরে বলেন ঠিক কি না? আল্লাহ নিজে ঘোষণা করতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আমি আল্লাহ নিজের উপরে বিন্দু পরিমাণে জুলুম করি না। যারা জুলুম করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না। কথা বলেন ঠিক কি না? যারা জুলুম করে এই জুলুমবাজদেরকে পছন্দ করেন না কে? জোরে বলেন, পছন্দ করেন না কে? আল্লাহর পক্ষ থেকে যারা জুলুম করে আল্লাহ রাব্বুল আলামিন জুলুমকারীদেরকে পছন্দ করে না। মুসলমান ভাইরা, আমার দিলের কানটা লাগিয়ে শোনেন, বিগত সেশন 16 বছর পর্যন্ত মানুষ জুলুমের শিকার হয়েছিল। 5ই আগস্টের মধ্যে যেদিন পালায়া গেল, সেদিন থেকে আমরা মুক্ত ময়দানে মনে হচ্ছে শান্তির বাতাস পাচ্ছি। কথা জোরে বলেন ঠিক কি না? জুলুম করেছে যারা, আল্লাহ রব্বুল আলামিন কাউকে শাস্তির আওতা থেকে বাইরে রাখে নাই। যারা যে যত বেশি জুলুম করেছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেইভাবে আসমান থেকে শাস্তি দান করা হয়েছে। কথা বলেন ঠিক কি না? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, তোমাদের উপর যখন 16 বছর জুলুম হচ্ছিল, আমি আসমান থেকে দেখতেছিলাম আর বলতেছিলাম, আল আন আল আন, একটু ধৈর্য ধরো বান্দারা, এমন ধৈর্য ধরো। বান্দার ধৈর্য ধরতে ধরতে যখন আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ রব্বুল আলামিন এই জুলুমবাজের নাম নিশানা পর্যন্ত বাংলার জমিন থেকে মিটায় দিয়েছে। কথা ধরে বলেন ঠিক না বে ঠিক? মুসলমান ভাইরা আমার, আল্লাহ বিশ্বনবীকে বোঝাচ্ছেন, হাবিবুল্লাহ, আপনার উম্মতের গুনার পৃষ্ঠা ছিঁড়ে উম্মতের জান্নাতে নিয়ে চলে যাবেন। অন্যান্য নবীর উম্মতেরা তাকায় তাকায় দেখবে পরিবেশ এমনটা না। আল্লাহ নবী একটু লজ্জা পেয়ে গেলেন, কি বলতে কি বলে ফেললাম, ও রব্বুল আলামিন।